দিয়াগো জোতা, পর্তুগালের এই ফরওয়ার্ড কি জিতে না এই মরশুমে? পর্তুগালের হয়ে ন্যাশনাল কাপ এবং তার ক্লাব লিভারপুলের হয়ে এবার প্রিমিয়ার লিগের শিরোপা, সব কিছু জিতা হয়েছে এই সিজনে। দীর্ঘদিনের বান্ধবীকে মাত্র 2 সপ্তাহ আগে বিয়ে করেছেন, আর 2 সপ্তাহ পেরোতে না পেরোতেই না ফেরার দেশে চলে গেলেন ডিয়াগো জোতা। অল্প দিনের এই ফুটবল ক্যারিয়ারে জিতেছেন দুটি এফএ কাপ এবং দুটি ইংলিশ প্রিমিয়ার লিগ এবং পর্তুগালের হয়ে দুটি ন্যাশনাল লিগ কাপ জিতেছেন। অনেক কিছুই পাওয়া হয়েছে, সময়টা ভালোই যাচ্ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, রোড অ্যাক্সিডেন্টে চলে যেতে হলো না ফেরার দেশে। হাজার হাজার লাখ লাখ ফুটবল প্রেমীরা তোমার সমাধিস্থানে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, তোমাকে বিদায় শুভেচ্ছা জানাচ্ছে যে ভালো থেকো ওপারে প্রিয় ফুটবলার ডিয়াগো জোতা। এই গোলটি ছিল শেষ গোল ডিয়াগো জোতার, এটাই শেষ গোল।
উপারে ভালো থেকো প্রিয় ফুটবলার ডিয়াগো জোতা, তোমাকে অনেক মিস করব। এই ইংলিশ প্রিমিয়ার লিগ চলবে, এই লিভারপুলের খেলা চলবে, তখনই তোমার কথা মনে পড়বে। আল্লাহ তোমাকে ওপারে শান্তিতে রাখুক, তুমি ভালো থেকো ওপারে।